আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আলহামদুলিল্লাহ জানুয়ারি মাসের বেতন EFT থেকে পাওয়ার জন্য শিক্ষক, শিক্ষিকা এবং কর্মচারী বিন্দুদের নাম কিন্তু অলরেডি প্রতিষ্ঠানের প্যানেলে চলে আসছে। অবশ্য আপনারা বিষয়টি অলরেডি জেনে গিয়েছেন। আমি যে বিষয়টি ক্লিয়ার করব, অনেক স্যার ম্যাডামই কিন্তু এখনও ধোঁয়াশার মধ্যে আছেন, হয়তোবা আপনাদের কাছে আপনাদের প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড নেই, তাই আপনারা বিষয়টি জানতে পারতেছেন না বিধায় আমি এই ভিডিওটি ধারণ করতেছি। এখানে প্রথম লটে, দ্বিতীয় লটে, তৃতীয় লটে এবং চতুর্থ লটে যে সকল স্যার ম্যাডাম EFT থেকে বেতন পেয়েছেন, ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন, তাদের কিন্তু আপনার প্রত্যেকেরই জানুয়ারি মাসের বেতন প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসছে। এ বিষয়টি আমি আমার প্রতিষ্ঠান প্রধানের স্যারের সাথে কথা বলে জানতে পেরেছি। আমাদের প্রতিষ্ঠানে কিন্তু প্রথম লটে, দ্বিতীয় লটে, তৃতীয় লটে, আপনার চতুর্থ লটেও বেতন পেয়েছে। তাই স্যারের সাথে আমি কথা বলে যে বিষয়টি জানতে পারলাম যে এখানে প্রথম থেকে চতুর্থ লটে যে সকল স্যার ম্যাডাম কর্মচারীবৃন্দ আপনার EFT থেকে বেতন পেয়েছেন, ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন, প্রত্যেকেরই কিন্তু আপনার জানুয়ারি মাসের বেতনের নাম আসছে প্রতিষ্ঠানের প্যানেলে। আপনারা কিন্তু অনেক স্যার ম্যাডামই বিষয়টি জানেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা যদি আপনার প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে কিনা বিষয়টি চেক করতে চান, তাহলে কিন্তু প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে এবং ইমিএসের ওয়েবসাইটে গিয়ে আপনি চেক করে বিষয়টি দেখতে পারবেন। এখন যেহেতু প্রতিষ্ঠানের প্যানেলের নাম চলে আসছে, এখন অনেকের মনেরই প্রশ্ন যে মানে টাকা আমাদের অ্যাকাউন্টে কবে নাগাদ ঢুকবে। আমরা যতটুকু মাউশির কর্মকর্তার সাথে কথা বলে বিষয়টি জানতে পেরেছিলাম যে আপনার এই সপ্তাহেই আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে আপনার আমাদের জানুয়ারি মাসের বেতনের ছাড়ের অনুমোদন পেতে কিছুটা বিলম্ব হওয়ায় এটা আগামী সপ্তাহে, অর্থাৎ আপনার এই যে রবিবার কিংবা সোমবারে, অর্থাৎ রবিবারেই কিন্তু ইনশাল্লাহ আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে আশা করা যায় ইনশাল্লাহ। এখানে আপনার অনেক স্যার ম্যাডাম মানে কমেন্ট করতেছেন যে অলরেডি বিভিন্নভাবে কমেন্ট করতেছেন কিংবা ইনবক্স করতেছেন যে জানুয়ারি মাসের বেতন কি প্রতিষ্ঠান প্রদান সাবমিট করতে হবে কিনা। আমি মাউশির বেশ কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলে যে বিষয়টি আমি আগেই জেনেছিলাম যে জানুয়ারি মাসের বেতনটি কিন্তু আপনার প্রতিষ্ঠান প্রধানকে অনলাইন MPO EFT ফাইলটি কিন্তু সাবমিট করতে হবে না। আমি কিন্তু এই বিষয়টি জানতে পেরেছিলাম আগে। এখন আমি এই ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টি বলবো, আমি কিন্তু এই তথ্যটি আগে পেয়েছিলাম। আমার জানা মতনে জানুয়ারি মাসের বেতন কিন্তু প্রতিষ্ঠান প্রদানের আপনার অনলাইনে সাবমিট করতে হবে না। তারপর আপনার যারা সহকারী শিক্ষক আছেন এবং প্রতিষ্ঠান প্রধান আছেন, আপনাদের প্রত্যেকের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে। অবশ্যই আপনারা বিষয়টি অনলাইনে ঢুকে চেক করবেন, তাহলে হয়তোবা বিষয়টি আরও ক্লিয়ার হবেন। আর পরবর্তীতে হয়তোবা ফেব্রুয়ারি মাসের বেতন যখন ছাড় হবে, তখন থেকে কিন্তু প্রত্যেক প্রতিষ্ঠান প্রধানকে আপনার, ধরেন আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি, এই প্রতিষ্ঠান থেকে কয়জন শিক্ষক কর্মচারী বেতন পাবে, আমার প্রতিষ্ঠান প্রধান কিন্তু ওইগুলা অনলাইনে সাবমিট করতে হবে। ঠিক তেমনি প্রত্যেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান কিন্তু MPO EFT file অনলাইনে সাবমিট করতে হবে, তখনই আপনারা বেতন পাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এখানে অবশ্যই এই ভিডিওর নিচে অবশ্যই পঞ্চম লটে যারা অপেক্ষমান আছেন তারা অবশ্যই মন খারাপ করবেন কিংবা বিভিন্নভাবে কমেন্ট করবেন যে আপনাদের বেতন কবে দেওয়া হবে। আমরা মাউশির কর্মকর্তার সাথে কথা বলে যে বিষয়টি জানতে পেরেছিলাম, আপনাদের বেতনও কিন্তু অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলে আপনাদের নাম খুব দ্রুত চলে আসবে। এখানে আপনার এই যে সপ্তাহটা আসতেছে, এই সপ্তাহের মধ্যে কিন্তু পঞ্চম লটেরও প্রতিষ্ঠানের প্যানেলের নাম চলে আসবে আশা করা যায়। আপনাদের পঞ্চম লটের যাচাই বাছাইয়ের কাজ কিন্তু অলরেডি শেষ হয়েছে এবং পঞ্চম লটের যে সকল স্যার ম্যাডামদের আপনার প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসবে না, বাকি যারা থাকবে তাদের ফাইলগুলো কিন্তু প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করবে এবং তাদের সম্পর্কে যাদের পঞ্চম লটে নাম আসবে না তাদের সম্পর্কে একটা মাউশি থেকে সুস্পষ্ট নির্দেশনা থাকবে, তারা কী কী সংশোধন করতে হবে, সবগুলো সংশোধন করে পুনরায় কিন্তু আপনাদের ফাইলগুলা কিন্তু মাউশিতে পাঠাতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভিডিওটি এখানে শেষ করব। আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেল আপলোড করব, এটা কিন্তু শিক্ষা বিষয়ক চ্যানেল। আমরা কিন্তু শিক্ষা বিষয়ক আপডেট দিয়ে থাকি। এই চ্যানেলটি, আমি একজন শিক্ষক, এই চ্যানেলটি আমি মনে করি আমার সহকর্মী যারা শিক্ষক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, কর্মচারীবৃন্দ আছেন, আপনাদের এই চ্যানেল, আপনারা আমাদের এই চ্যানেলের তথ্যগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করব। সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।